এখান থেকে ভালো হেড এবং মিস করলো। এটা কি S.S কন্ট্রাকশনের হয়ে বিদেশি প্লেয়ার গোল হতে পারে। ও গোল করলো, পলাশ দা গোল করলো। অফসাইড দিয়েছে রেফারি, গোল দেয়নি কোনো। থেকে পলাশ ভালো শট, ভালো বল, গোল করলো। গোল করলো 9 নম্বর জার্সি, বিদেশি প্লেয়ার
উৎসবের সেরা সর্বোচ্চ গোলদাতা টেলার S.S কনস্ট্রাকশনের পুরস্কারটি তুলে দিলেন আমাদের সঙ্গের সহসভাপতি।
নম্বর জার্সি। এখান থেকে মহিতোষ ভালো কিন্তু বলটা নিয়ে নিয়েছে পায়ের তলা দিয়ে, সুযোগ আছে কিন্তু।
বছরের man of the series Bikash Saini, যার পুরস্কার নগদ 1 লক্ষ টাকা। একটু সবাই মিলে জোরে হাততালি আরো একবার।
এটাকে অগাস্টিন মিস করলো, আর গোলকিপার কিন্তু বেরিয়ে এসছে, এসে ক্লিয়ারটা করে দিল। টেলার থেকে ভাসানো বল, পলাশ ভালো কিন্তু রেখেছিল।
সেরা গোলকিপার এবছর ভাস্কর।
অগাস্টিন টেলার থেকে পলাশ, দেখা যাক গোল হতে পারে কিনা। টেলার গোল করলো।
24-এর বিজয়ী দল S.S construction বর্ধমান। দর্শকদের জন্য আপনারা একটু সবাই মিলে করতালি দিয়ে।
এদিকে রয়েছে S.S construction Bardhaman football team. শুরু হতে চলেছে মেগা ফাইনাল ম্যাচ। অপরদিকে নিজেদের মধ্যে প্রতিশ্রুতি নিয়ে নিল কিন্তু Tumluk black horse football team. শুরু হতে চলেছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচ, সরাসরি খেলা চলছে কিন্তু বারুইপুর রাসমাঠ থেকে। একদিকে গ্রিন কালার জার্সিতে রয়েছে S.S construction, অপরদিকে রয়েছে ইয়েলো কালার জার্সিতে black horse Tumluk. Mega final match চলছে কিন্তু বারুইপুর রাসমাঠ থেকে। ভাস্কর দা এটাকে ভাসানো বল, বিদেশি প্লেয়ার অ্যাটাকে S.S construction. Augustine এখান থেকে ভালো হেড এবং মিস করলো। মহিতোষ মহিতোষ অ্যাটাকে ব্ল্যাক হর্স তুমলুক। অ্যাটাকে S.S কন্ট্রাকশনের হয়ে বিদেশি প্লেয়ার গোল হতে পারে। ও গোল পলাশ দা গোল করলো। অফসাইড দিয়েছে রেফারি, গোল দেয়নি কোনো। রেফারি কিন্তু অফসাইডের ডিসিশন দিয়েছে, আর রেফারি গোল দেয়নি, পলাশ দার গোল। গোলকিপার ভাস্কর দা থেকে রেফারি কিন্তু গোল দেয়নি, অফসাইড দিয়েছে। আবারও পলাশ দা, পলাশ দার পায়ে বল। পলাশ থেকে বিদেশি প্লেয়ার থেকে 2 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার SS কন্ট্রাকশনের হয়ে ভালো বল থেকে পলাশ, ভালো শট, পলাশ কিন্তু মিসটা করে ফেললো। বার পোস্টে লেগে কিন্তু বলটা বেরিয়ে এসছে, বার পোস্টে লেগে কিন্তু বলটা বেরিয়ে এলো। থেকে অগাস্টিন মিস পাস করে ফেললো, ভালো বল। থ্রো করলো ব্ল্যাক হর্স, ভালো বল, গোল করলো, হ্যাঁ গোল করলো 9 নম্বর জার্সি বিদেশি প্লেয়ার। এক গোলে এগিয়ে গেল কিন্তু SS construction Bardhaman. এক গোলে এগিয়ে গেল কিন্তু SS construction Bardhaman. আবার কিন্তু খেলা শুরু হয়ে গেল। ভাস্কর দা থেকে
ফলাফল SS construction
অগাস্টিনে পায় বল, অগাস্টিন থেকে মৈতোষ, এটা কে তুমলুক ব্ল্যাক হর্স। শটে তেমন একটা পাওয়ার ছিল না কিন্তু গোলকিপার কিন্তু অনেকটা এগিয়ে এসে হেডটা করলো। থেকে সাইড ব্যাক 2 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার SS কন্ট্রাকশনের অগাস্টিন।
ভাস্কর দা, ভাস্কর থেকে লম্বা বল, ভাস্কর দা ব্যাক পাস, ভাস্কর থেকে সাইড ব্যাক 3 নম্বর জার্সি, এখান থেকে মহিতোষ ভালো কিন্তু বলটা নিয়ে নিয়েছে পায়ের তলা দিয়ে, সুযোগ আছে কিন্তু গোলকিপার বলটা ধরে নিল। থেকে পলাশ থেকে বিদেশি প্লেয়ার এটাকে S.S CONSTRUCTION অনেকটা জোরে রাখলো কিন্তু পেছনে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সে অনেক বছর আগে, যখন তখন চৈত্র মাসে খেলা হতো বল।
ভাস্কর কে লম্বা বল, ভালো বল মহিতোষকে উদ্দেশ্য করে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু দুটো টিমের মধ্যে। ভালো টেনে বেরোচ্ছে কিন্তু 2 নম্বর জার্সি প্লেয়ারটা। এটাকে অগাস্টিন মিস করলো, আর গোলকিপার কিন্তু বেরিয়ে এসছে, এসে ক্লিয়ারটা করে দিল। ভালো শট, অনেকটা ওপরে হয়ে গেল। থেকে S.S কনস্ট্রাকশনের বিদেশি প্লেয়ারে পায় বল সেকেন্ড, এটাকে 5 নম্বর জার্সি, আবার ব্যাক পাস, গোলকিপার থেকে লম্বা বল, থ্রোয়িং হয়ে গেল, ফাউল করে দিল কিন্তু, বাজেভাবে ঠেললো কিন্তু। এখান থেকে ব্যাক পাস, গোলকিপার বিদেশি প্লেয়ার, এটাকে টুমলুক ব্ল্যাক হাউসের হয়ে 3 নম্বর জার্সি, সেখান থেকে লম্বা বাড়ানো বল, অনেকটা পেছনে রাখলো।
সাইড ব্যাক 3 নম্বর যাচ্ছি টুমলুক ব্ল্যাক হর্সের, এই ভালো শট থেকে মহিতোষ থেকে অ্যাটাকে অগাস্টিন অফসাইড দিয়ে দিয়েছে, কিন্তু অগাস্টিনকে বলটা কিন্তু ভালো পেয়ে গেছিল অগাস্টিন। গোলকিপার থেকে ও হো ভালো ক্লিয়ারেন্স পলাশ থেকে আবার পলাশ অ্যাটাকে S.S CONSTRUCTION Bardhaman, সেখান থেকে বিদেশি প্লেয়ার বাইরে রাখলো। লাইন S.S CONSTRUCTION এক গোলে এগিয়ে আছে, অপরদিকে টুমলুক ব্ল্যাক হর্স 0। কর্নার করছে S.S CONSTRUCTION. ভাস্কর দা, ভাস্কর থেকে ফাঁসানো বল মহিতোষ থেকে অগাস্টিন অ্যাটাকে টুমলুক ব্ল্যাক হর্স সুযোগ পেয়ে গেছে কিন্তু মহিতোষ, আর গোলকিপার কিন্তু সেভ করে দিল। ভালো কিন্তু সুযোগটা পেয়ে গেছে খেলা। ভাস্কর থেকে আবার বিদেশ প্লেয়ার, সেখান থেকে 5 নম্বর জার্সি থেকে অগাস্টিন। সেকেন্ড হাফের খেলা চলছে কিন্তু গোল লাইন অগাস্টিন, ও হো হো কোথায় রাখলো অগাস্টিন। গোলকিপার থেকে লম্বা শট মহিতোষ, ও হো হো ভালো শট। ফ্রিকিক পেয়েছে টুমলুক ব্ল্যাক হর্স, দেখা যাক ফ্রিকিক থেকে খেলা সমতায় ফেরাতে পারে কিনা গোল করে। ফ্রিকিকে মহিতোষ আর দলের হয়ে কিন্তু ফ্রিকিকটা করছে টুমলুক ব্ল্যাক হর্সের হয়ে। মহিতোষ ভালো ক্লিয়ারেন্স।
বিদেশি প্লেয়ার তমলুক ব্ল্যাক হর্সের গতি বাড়িয়ে ঢোকার চেষ্টা করেছিল কিন্তু মহিতোষ।
মাঠের মধ্যে উপস্থিত পলাশ, আমি ওনাকে অনুরোধ করবো আমাদের মঞ্চের সামনে চলে আসার জন্য।
সেলিম মাঠে নেমেছে কিন্তু, থেকে ভালো বল, ও হো হো হো, মিস করে দিল।
মাঠের মধ্যে উপস্থিত যিনি খেলার বল, আমি ওনাকে অনুরোধ করবো।
বুস সেলিম থ্রোয়িং হয়ে গেল। টেলার থেকে কিন্তু পলাশ গতি বাড়িয়ে ঢোকার চেষ্টা, ভাস্কর দা কিন্তু বাঁচিয়ে দিয়েছে। টেলার থেকে ভাসানো বল, পলাশ ভালো কিন্তু রেখেছিল, সেখানে ভাস্কর দা সেভ করে দেয়। বুস সেলিম, অগাস্টিন, ও হো হো হো, এটা কি চালালো বুস সেলিম, বুস সেলিমের পায়ে বল, থেকে পলাশ কিছুটা স্কিল করে ঢোকার চেষ্টা, ফাউল করে দিল পলাশকে। ফ্রিকিক করছে S.S CONSTRUCTION, দেখা যাক ফ্রিকিক থেকে আরও একটা গোল করতে পারে কিনা। ভাস্কর দা বেরিয়ে এসে বলটা ধরলো। অগাস্টিন বল পেয়ে গেছে কিন্তু, থেকে বুস সেলিম, বুস সেলিম থেকে মহিতোষ
হ্যালো, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত আছেন কুমার সার্জিক্যাল অ্যান্ড ল্যাপারোস্কোপি ক্লিনিকের কর্ণধার মাননীয় ডক্টর।
ফাউল করে ফেললো বুস সেলিমকে। মহিতোষ থেকে বুস সেলিম, ভালো বল, এটাকে ভালো ক্লিয়ারেন্স, ভালো কিন্তু ক্লিয়ার করে দিল। অগাস্টিন এটাকে S.S CONSTRUCTION, পলাশের পায়ে বল, পলাশ ভাস্কর, ভাস্কর থেকে
নিয়ে এলে আগে টিকিট কাউন্টারে বলবে আজকে ডবল টিকিট।
মৈতোষ হেডটা রাখার চেষ্টা করেছিল। এটাকে S.S CONSTRUCTION-এর হয়ে 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, ওহো আউট সুইং রেখেছিল, বিট্টুদা বলটা ধরে নিয়েছে। গতি বাড়িয়ে কিন্তু ঢোকার চেষ্টা করছে সাইড লাইন থেকে অ্যাটাকে। ও হো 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 হো, কর্নার করছে কিন্তু তমলুক ব্ল্যাক হর্স। ও হো হো হো, মিস করে ফেললো, মিস করে ফেললো। ভালো সুযোগ চলে এসেছিল কিন্তু আবারও অ্যাটাকে অগাস্টিনের পায়ে বল, অগাস্টিন, ও ভালো পাস, গোলকিপার থেকে লম্বা শট, টেলার শটটা কিন্তু বাইরে নেয় টেলার। আবারও বুশ সেলিম, এখান থেকে মৈতোষ, গতি বাড়িয়ে ঢোকার চেষ্টা, সুযোগ এসে গেছে কিন্তু জমা করে দিয়েছে কিন্তু গোলকিপার বল ধরে নিয়েছে টেলার, ভালো কাটিয়ে নিয়েছে। এখান থেকে পলাশ, পলাশের পায়ে বল, পলাশ দূর থেকে শট, অনেকটা বাইরে হয়ে গেল। টেলার থেকে পলাশ, সুযোগ এসে গেছে কিন্তু ও হো হো, ভাস্কর দার কিন্তু চোট হয়ে যায়, গোলকিপার ভাস্কর দা কিন্তু এগিয়ে এসেছিল। ভাস্কর থেকে সাইড ব্যাক থেকে বুশ সেলিম, ও একটা উঠে এসছে কিন্তু এখান থেকে মৈতোষ, মৈতোষ থেকে ভাস্কর, ভাস্কর থেকে অগাস্টিন, অ্যাটাকে তমলুক ব্ল্যাক হর্স, বুশ সেলিম বল পেয়ে গেছে কিন্তু দূর থেকে শট, গোলকিপার বল ধরে নিল। আবারও সেখান থেকে অগাস্টিনকে উদ্দেশ্য করে টেলার থেকে পলাশ, দেখা যাক গোল হতে পারে কিনা। টেলার গোল করলো, গোল করলো টেলার। এই মুহূর্তে স্কোর লাইন দাঁড়ালো S.S CONSTRUCTION Bardhaman 2, অপরদিকে তমলুক ব্ল্যাক হর্স কিন্তু 0। আস্তে আস্তে কিন্তু দর্শক চলে যাচ্ছে, শেষ মুহূর্তের কিন্তু খেলা চলছে কিন্তু তারা কিন্তু 2 গোলে এগিয়ে আছে। 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, ও হো হো ভালো শটটা নিয়ে এই মৈতোষ শটটা কিন্তু নিয়েছিল, গায়ে লেগে প্রতিহত হলো। টেলার থেকে ব্যাক পাস। বলতে বলতে রেফারি বাঁশি বাজিয়ে খেলা শেষ করে দিল।
রেফারির উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা অবিলম্বে আমাদের স্টেজের সামনে চলে আসবেন।
জিতে গেল কিন্তু S.S CONSTRUCTION Bardhaman football team, জিতে গেল কিন্তু S.S CONSTRUCTION Bardhaman football team.
রেফারির উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা অবিলম্বে স্টেজের সামনে চলে আসবেন। আমরা বারবার করে বলছি, মাঠে উপস্থিত রেফারিরা আপনারা অবিলম্বে আমাদের।